আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা মাহে রমাদানে এই গুরুত্বপূর্ণ সময়ে প্রতিদিন কোরআনুল করিমের এক এক পারা নিয়ে কথা বলে থাকি। আজ আমরা কোরআনুল করিমের গুরুত্বপূর্ণ একটি পারা, তৃতীয় পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন, শিক্ষাবিদ, গবেষক সৈয়দ বেলাল বিন আশরাফ আল আজহারি, পিএইচডি গবেষক, আল আজহার বিশ্ববিদ্যালয়, মিশর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
রহমতুল্লাহ, নাশকুরুল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানে কোরআনুল করিম নাজিলের মাস। আমরা ধীরে ধীরে মাহে রমাদান অতিক্রম করতেছি, কোরআনুল করিম পাঠ করছি, কিন্তু কোরআনুল করিমের শিক্ষা আমাদের মাঝে নেই, কারণ আমরা কোরআনুল করিমের অর্থ তর্জমা জানি নাই। আজ আমরা গুরুত্বপূর্ণ তৃতীয় পারা থেকে মোহতারামের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আপনি যদি আমাদেরকে কোরআনুল করিমের তৃতীয় পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসাল দিয়েছেন, কি উদাহরণ দিয়েছেন, কি ঘটনা বর্ণনা করেছেন, এগুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করতেন।
ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ খাইর মুহতারাম মাওলানা। রমাদান আল করিম, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের নামটা দিয়েছে শাহরে রমাদান, এবং তার আরেকটি নাম হচ্ছে শাহরুল কোরআন। কারণ হচ্ছে এই রমাদান মাসে কোরআনে করিম নাজিল হয়েছে। যেমনটি আল্লাহ পাক বলেছে, আজকে যে পাড়াটা নির্ধারণ করা হয়েছে তৃতীয় পাড়া, সূরাতুল বাকারার একটি অংশ এখানে আছে। সূরাতুল বাকারাতে আল্লাহ পাক একটি জায়গাতে বলে দিয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
কোরআন
রমাদান হচ্ছে ওই মাস যেই মাসে আমি কোরআনে করিম নাজিল করেছি। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের পথ প্রদর্শনের জন্যে এবং সত্তা এবং সত্য এ দুটির পার্থক্যকারীর হিসাবে।
ওয়াল ফুরকান।
কেন? কারণটা কি? সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষ মুত্তাকি হতে পারে, আল্লাহ ভীরু হতে পারে, আল্লাহর ভয় মানুষের মাঝে কাজ করে।
তো এই রমাদান মাসে কোরআনে করিম রমাদানের সাথে যেভাবে সম্পর্কিত আছে, ঠিক এই রমাদান মাসে দিনের বেলা আমরা রোজা রাখব এবং রাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তারাবির নামাজ আদায় করব। তো আজকে হচ্ছে তারাবির তৃতীয় পারা, তিন নম্বর পারা। তিন নম্বর পারাতে আহ সেখানে প্রথম এইট পেজ হচ্ছে সূরাতুল বাকারার শেষ অংশ, এরপরে পরবর্তী বারো পৃষ্ঠা হচ্ছে সূরাতু আলী ইমরান।
আলী ইমরান
তৃতীয় পারাতে একেবারে শুরুতেই প্রথম পৃষ্ঠাতে তথা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে একটি আয়াত রয়েছে। আমরা জেনে থাকি এটা হচ্ছে আয়াতুল কুরসি। বাংলা ভাষাভাষী সহ পৃথিবীর মুসলিম উম্মাহ সকলেই এই আয়াতুল কুরসিকে অনেকেই জেনে থাকে। অনেক আছে যারা কোরআন পড়তে পারে না কিন্তু আয়াতুল কুরসিটা জানে, মুখস্থ জানে।
মুখস্থ জানে,
কোরআন পড়তেই পারে না কিন্তু ওটা মুখস্থ জানে। আর আয়াতুল কুরসি হচ্ছে এত মর্যাদা সম্পন্ন একটি আয়াত যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বুখারীর বর্ণনায় যে হাদিসটা আসছে, তিনি বলছে আয়াতুল কুরসি হুয়া রাইস আল আয়াত আল কোরআনিয়া।
রাদিয়াল্লাহু
কোরআনে কারীমের যে আয়াতগুলি আছে সে আয়াতের ভিতরে সর্বোৎকৃষ্ট এবং সর্দার তথা নেতা হচ্ছে আয়াতুল কুরসি।
সুবহানাল্লাহ
আয়াতুল কুরসির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজিলাত বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তাহলে পৃথিবীর কোনো বিপদ তাকে স্পর্শ করবে না মৃত্যু ছাড়া।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসি নিয়মিত যদি কোনো মানুষ পাঠ করে থাকে তাহলে তার কবরটা আল্লাহ পাক নূরে নূরান্বিত করে দিবে।
সুবহানাল্লাহ।
এই আয়াতুল কুরসিতে আল্লাহ পাক যে মেসেজটা আমাদেরকে দিয়েছে, আয়াতুল কুরসি এত মর্যাদা সম্পূর্ণ কেন, আল্লাহ পাক এটাকে এত দারাজাটাকে, এটা লেভেলকে এত হাই কেন করলেন? আয়াতুল কুরসি যেভাবে আল্লাহ পাক সাজিয়েছেন, এখানে একটা দিক হচ্ছে কোরআনিক যে আয়াতগুলি সাজানোর সিস্টেম সেটা তো একটি আছেই, আর আয়াতুল কুরসিটা আল্লাহ পাক এমনভাবে সাজিয়েছেন এবং এমনভাবে বিশ্বনবী সরকারে দুজাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে নাজিল করার মধ্য দিয়ে আয়াতুল কুরসির আয়াতুল কুরসির ব্যাখ্যা তথা আয়াতুল কুরসির অনুবাদ এবং তার তর্জমা আল্লাহ পাক আয়াতুল কুরসিতেই করে দিয়েছে।
সাল্লাল্লাহু সুবহানাল্লাহ
আয়াতুল কুরসিতে আপনার প্রায় নাইন সেন্টেন্স, তার নয়টা বাক্য আছে। এই নয়টা বাক্যকে আল্লাহ পাক প্রথম যে বাক্যটা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটার অর্থ আল্লাহ পাক এই আয়াতুল কুরসির শেষের অংশে বলে দিয়েছে। আবার দ্বিতীয় যে সেন্টেন্সটা আছে, প্রথম থেকে দ্বিতীয় সেন্টেন্সটা, সেটার অর্থ আল্লাহ পাক শেষের দিকে দ্বিতীয় সেন্টেন্সে বলে দিয়েছে। আমরা যদি একটু বলি আপনাকে, সেটা হচ্ছে যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন তিনি লা ইলাহা ইল্লাহু, যার কোনো শরীক নেই, একমাত্র তিনি আল্লাহ, আল হাই তিনি জীবিত, আল কাইয়্যুম তিনি অবহরত সারা পৃথিবীতে সব সময়।
আল্লাহ,
সেটা কিভাবে? সেই তাফসীর করতে গিয়ে আল্লাহ পাক লাস্টে বলে দিয়েছে হুয়াল আলিয়ুল আযীম, তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি আজিম।
চমৎকার ভাবে আপনি আয়াতুল কুরসির কথা বর্ণনা করছিলেন। আমরা বিরতি থেকে ফিরে এসে আপনার বাকি কথা শুনবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, সৌজন্যে বিআরবি হসপিটাল। আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি কিছুক্ষণ পর। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতি থেকে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা শুনছিলাম মোহতারামের কাছ থেকে আয়াতুল কুরসির ফজিলত এবং আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মেসেজ আমাদেরকে দিয়েছেন।
আয়াতুল কুরসির আলোচনা করছিলাম। আয়াতুল কুরসিতে আল্লাহ পাক আমাদেরকে কি মেসেজ দিয়েছে? আয়াতুল কুরসির সেকেন্ড যে সেন্টেন্স, দ্বিতীয় বাক্যতে আল্লাহ পাক বলেছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যার কোনো ঘুম নেই, যার কোনো তন্দ্রা নেই, ঘুমও নেই তন্দ্রাও নেই,
তন্দ্রা নেই এবং তন্দ্রা স্পর্শ করে না।
স্পর্শ করে না। লা তাখুযুহু, তাকে এটাকে স্পর্শ করে না। আরবিক এটা বলা হয় লামস, স্পর্শ পর্যন্ত আল্লাহ পাককে কখনো করে না।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক কত বড় রাজাধিরাজ, এই গোটা পৃথিবী তিনি পরিচালনা করে থাকে কোনো ধরনের রেস্ট ছাড়া। সুবহানাল্লাহ। এই আয়াতের এই আয়া এই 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 সেন্টেন্সের মামার্থকে অথবা এটাকে আরো গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক আয়াতুল কুরসিতেই এটার ব্যাখ্যা করেছে যে আল্লাহকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না। এটার ব্যাখ্যা আরো করেছে যে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই যে আল্লাহকে ঘুম স্পর্শ করে না, তন্দ্রা স্পর্শ করে না, এই দুটো বিষয় আল্লাহর কাছে তেমন কিছু না, এটা আল্লাহর কাছে কোনো বিষয়ই না। দ্বিতীয় সেন্টেন্স আল্লাহ পাক যেটা বলেছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই গোটা বিশ্বজগৎ, এই আসমান, এই জমিন এবং এর মাঝে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। এই এই সেন্টেন্সের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম তাবারানি তিনি একটি কথা বলেছে যে তিনি যে কথাটি বলেছে সেটা হচ্ছে হুয়াল্লাযী ফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহ। কোরআনের আরেকটি জায়গায় তিনি এটার ব্যাখ্যা করেছেন, হুয়াল্লাযী ফিস সামাই ইলাহ ওয়া ফিল আরদি ইলাহ, যে আল্লাহ পাক আকাশ এবং জমিনের মালিক। ব্যাপারটি এইরকম নয় যে আকাশের মালিক এক আল্লাহ, জমিনের মালিক আরাক আল্লাহ, এর ভিতরে যা কিছু আছে তার মালিক আরেকজন, তেমন নয়। তিনি বলেছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল্লাযী ফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহ। আসমান জমিন দুইয়ের মাঝে যা কিছু আছে গোটা দুনিয়ার ভিতরে সব কিছুর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ সুবহানাল্লাহ
এর পরের সেন্টেন্সে বলেছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি।
বিইযনি
কিয়ামতের ময়দানে মানুষ যখন বিপদে পড়ে যাবে, যখন মানুষের একটি হাহাকার চলে আসবে যে তার কি নাজাতের ফয়সালা হচ্ছে নাকি তার জাহান্নামের কঠিন শাস্তির ফয়সালা হচ্ছে, এমন একটি মুহূর্তে চলে যাবে, সেখানে এই আয়াতে তাফসীর করতে গিয়ে ইমাম ইবনে কাসির বলেছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহ পাক যাকে অনুমতি দিবে একমাত্র তিনি সেদিন আল্লাহর কাছে মানুষের জন্য সুপারিশ করতে পারবে।
সুবহানাল্লাহ,
এরপর আল্লাহ পাক যে মেসেজটা দিয়েছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, যে মানুষের আগে পরে পিছনে ডানে বামে মানুষ যা কিছু করে থাকে, যা কিছু হচ্ছে সব কিছু আল্লাহ পাক জানে, সব কিছু আল্লাহ পাকের নলেজে আছে। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, মানুষের গোপন, মানুষের প্রকাশ্যে গোপনে যা কিছু করে থাকে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জেনে থাকে।
সব কিছু সুবহান আল্লাহ।
আয়াতুল কুরসির দীর্ঘ আলোচনা, এত শুধু একটা আমরা প্রথম পৃষ্ঠাতে রয়ে গেলাম। আজকের এই যে তৃতীয় নাম্বার পাড়াতে রয়েছে সূরাতু আলী ইমরান। সূরাতু আলী ইমরান এটিও সূরাতুল বাকারার পরে একটি বড় সূরা,
দ্বিতীয় বৃহৎ সূরা
দ্বিতীয় বৃহৎ একটি সূরা আলী ইমরান, যেটা একজন প্রসিদ্ধ নবী হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার ফ্যামিলির ব্যাপারে ডিসকাস করতে গিয়ে এই সূরাটার নামকরণ আল্লাহ পাক আলী ইমরানই করে দিয়েছে। এই সূরার সংক্ষিপ্ত আমরা যদি একটা কথা বলি যে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছে নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল।
ইনজিল,
এই আয়াতে কারীমাতে আল্লাহ পাক সূরা আলী ইমরানের বিগিনিং বিগিনিং একটা মেসেজ দিয়েছে, সেটা হচ্ছে এই কোরআনে কারীম আল্লাহ পাক নাজিল করেছে সত্য একটি কিতাব হিসাবে। কোরআনে করিম নাজিল করার মধ্য দিয়ে কোরআনকে আল্লাহ পাক যেভাবে নিজে সার্টিফাইড করেছে এবং এটাকে নাজিল করার মধ্য দিয়ে পূর্ববর্তী যে আসমানি কিতাবসমূহ ছিল আত-তাওরাত ওয়াল ইনজিল, সেটাকেও আল্লাহ পাক কোরআন নাজিল করার মধ্য দিয়ে ওটাকে সত্যায়ন করেছে, সার্টিফাইড করে দিয়েছে যে পূর্বের কিতাবগুলিও সঠিক ছিল।
ওয়াল ইনজিল সত্যায়ন করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তো এই সে পূর্বের যে কিতাবগুলি তাওরাত এবং ইনজিল, সেইটা যে সঠিক ছিল বা সেইটা কোন তাওরাত কোন ইনজিল, এখানে তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন যে বিষয়টি বলেছে, আহ তাওরাত যেটা সেটা হচ্ছে আহ একটা তো হচ্ছে যে যারা বাইবেল অনুসারী, বাইবেলকে যারা অনুসরণ করে, বাইবেল যারা পড়ে, যেটাকে বলা হয় ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টের প্রথম প্রায় পাঁচটি পুস্তককে তাওরাত বলে। আর নিউ টেস্টামেন্ট যেটা নতুন নিয়ম, এই নতুন নিয়মের আহ প্রায় চারটা আহ পুস্তককে ইনজিল বলা হয়, যারা এই বাইবেলকে অনুসরণ করা হয় বা ওই কিতাবকে যারা অনুসরণ করে।
বর্তমান এর মধ্যে অনেক বিতর্কিত এবং বিকৃত করা হয়েছে।
রাইট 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 এটা কি এই ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট যেটা আমরা বর্তমানে দেখে থাকি, ইতিহাসবিদ এটাকে রিসার্চ করতে গিয়ে এবং স্কলাররা এটাকে রিসার্চ করতে গিয়ে বর্তমানে সঠিক বাইবেল, সঠিক তাওরাত এবং সঠিক ইনজিল আমাদের মাঝে এখন আর নেই। কারণ এই সঠিক যে বাইবেলটা বা সঠিক যে তাওরাত যে কিতাবটি ছিল, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এটাকে বারোটা কপি করেছিল। বারোটা কপি করে তিনি বারোটি গোত্রকে, বনি ইসরায়েলের বারোটি গোত্রের মাঝে এই তাওরাতকে তিনি রেখে দিয়েছিল। আর বনি তালিব একটি গোত্র ছিল, সেখানেও একটি কপি তিনি রেখে দিয়েছিল, যেটা পরবর্তীতে বাইতুল মাকদাসে সংরক্ষিত ছিল তাওরাত।
জি, চমৎকারভাবে আপনি বলছিলেন। আমরা বিরতি থেকে ফিরে এসে আপনার কথা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সময় হলো বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত কোরআনুল করিমের ব্যাখ্যামূলক অনুষ্ঠান তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত কোরআনুল করিমের ব্যাখ্যামূলক অনুষ্ঠান তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা মুহতারামের কাছ থেকে আলোচনা শুনছিলাম যে কোরআনুল করিমের যেই বিষয় বিধি, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট, এই বিষয়ে আপনি কথা বলছিলেন।
জি, আজকের তৃতীয় নম্বর পাড়াতে সূরাত আলী ইমরান আছে। আলী ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনে কারীম নাজিল করেছে এবং এটা নাজিল করার মধ্য দিয়ে যেটা আমরা বলছিলাম যে আগের আসমানি কিতাব সমূহকে আল্লাহ পাক সত্যায়ন করেছে।
সত্যায়ন করেছেন।
আমরা বলেছিলাম যে তাওরাতের কথা, সেম ভাবে সেই তাওরাত যখন আমাদের সঠিক তাওরাতটা আমাদের মাঝ থেকে হারিয়ে যায়, তখন একটা সময় গিয়ে সেই সময়ের যারা মনীষী ছিল, বুজুর্গ ব্যক্তি ছিল, তারা এক সময় সেই খণ্ড বিখণ্ড কিছু কিছু রিসার্চ করে, গবেষণা করে, স্টাডি করে তারা সেখান থেকে মূল তাওরাতের কিছু অংশ তারা সেটা বাছাই করে নেয় এবং সেটা অথেন্টিক ছিল। সো সেই তাওরাতের সেই অংশগুলো কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সার্টিফাইড করেছে। এবং আপনি কোরআনে কারীমে তাওরাতের ব্যাপারে যে কথাগুলি আছে সেই কথাগুলির সাথে ওই আগের সেই তাওরাতের যে মিশ্রিত কিছু কিছু জিনিস পাওয়া যায়, ওইটা একত্রে করলে দেখা যাবে কোরআনের সাথে সেটা তেমন কোনো সামঞ্জস্যপূর্ণ মানে সাংঘর্ষিক নয়, বরং সেই তাওরাত যেরকম আল্লাহ পাকের প্রদত্ত ছিল, কোরআনে কারীম আল্লাহ পাকের যে প্রদত্ত, এটা মিলে যায়।
আসমানি কিতাব চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, চারটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে প্রেরিত।
রাইট, জবর, ইনজিল, কোরআন, রাইট রাইট সেম ভাবে ইনজিল আমাদের মাঝ থেকে হারিয়ে যায়, সেটাকে পরবর্তীতে আমি খুব সংক্ষিপ্ত করছি, সেটাকেও পরবর্তীতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বয়সের প্রায় দুই আড়াই দুই আড়াই বছর তিনি যখন নবুয়তের কাজ প্রচার করেছিল, ওই সময় তার বিভিন্ন বক্তব্য, বিভিন্ন দিনে দাওয়াতের যে কাজ করেছিল, সেই কাজ করতে গিয়ে বুজুর্গদের মাঝে ওই সময়ে যারা পণ্ডিত ছিল তাদের মাঝে মাঝে তাদের কাছে যে ঈসা আলাইহিস সালামের যে কথাগুলি ছিল, সেই কথাগুলি পরবর্তীতে যেটা বর্তমান পর্যন্ত পাওয়া যায় সেটা কোরআনের সাথে তেমন কোনো সংঘর্ষপূর্ণ নয়, বরং আল্লাহ পাক সেই বিষয়গুলোকে সার্টিফাইড করেছে।
আমরা কোরআনুল কারীমের তৃতীয় পারা থেকে আলোচনা শুনছিলাম। সৈয়দ বেলাল বিন আশরাফ আজহারি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আজকের মতো আমরা বিদায় নিতে হচ্ছে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের সময় একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।